সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি ডক্টর শুভেন্দু। আপনি কি জানেন কিছু সাধারণ ভুলের কারণে আপনার ইউরিক অ্যাসিড লেভেল বেড়ে যেতে পারে? এই ভুলগুলো এড়িয়ে চলতে পারলে গেঁটেবাত, জয়েন্ট ব্যথা বা কিডনি সমস্যার ঝুঁকি অনেকটাই কমে যাবে। ইউরিক অ্যাসিড হল শরীরে থাকা একটি রাসায়নিক যা পিউরিন নামক যৌগের বিপাকে তৈরি হয়। পিউরিন প্রাকৃতিকভাবে কিছু খাবারে পাওয়া যায়, যেমন মাংস, সি ফুড এবং কিছু শাকসবজি। যখন শরীর বেশি ইউরিক অ্যাসিড উৎপাদন করে অথবা কিডনি এটি যথাযথভাবে বের করতে পারে না, তখন এটি রক্তে জমতে থাকে এবং গেঁটেবাত বা জয়েন্ট ব্যথার কারণ হতে পারে। ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে: ১. পিউরিনযুক্ত খাবার বেশি খাওয়া, যেমন মাংস, সি ফুড, মাশরুম ইত্যাদি। ২. কম পানি পান করা, ফলে কিডনির মাধ্যমে ইউরিক অ্যাসিড বের হতে পারে না। ৩. অতিরিক্ত অ্যালকোহল পান করা। ৪. সুগারযুক্ত খাবার এবং কোমল পানীয় বেশি গ্রহণ করা। ৫. কিছু ওষুধ, যেমন ডাইউরেটিক্স, যা শরীর থেকে পানি বের করে দেয়। ৬. স্থূলতা ও অনিয়ন্ত্রিত জীবনযাপন। ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার লক্ষণগুলো হল: পায়ের বুড়ো আঙুল, গোড়ালি, হাঁটুতে তীব্র ব্যথা, জয়েন্টের সংযোগস্থলে লালচে ভাব ও ফোলা দেখা দেয়, হঠাৎ করে ব্যথা বেড়ে যায় এবং রাতে বেশি অনুভূত হয়। কিছু ক্ষেত্রে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা দেখা দেয়। ইউরিক অ্যাসিড কমানোর কিছু কার্যকরী উপায়: পর্যাপ্ত পানি পান করুন, যাতে কিডনি সহজে ইউরিক অ্যাসিড বের করে দিতে পারে। পিউরিনযুক্ত খাবার কম খান এবং সবুজ শাকসবজি বেশি খান। অতিরিক্ত ওজন কমান এবং নিয়মিত ব্যায়াম করুন। অ্যালকোহল ও অতিরিক্ত সুগারযুক্ত খাবার এড়িয়ে চলুন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করুন যদি প্রয়োজন হয়। ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য সঠিক খাবার ও জীবনযাপন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও ডাক্তারের পরামর্শ নিয়ে চললে এই সমস্যা সহজেই নিয়ন্ত্রণে রাখা যায়। সুস্থ থাকতে এই উপদেশগুলো অনুসরণ করুন। পোস্টটি শেয়ার করুন এবং লাইক করুন যাতে অন্যরাও সচেতন হতে পারে।